অনেক অনেক জায়গা থেকে লাইভ চলে তো সংযোগ পাইতে একটু সময় অনেক লাগে আমাদের।
কেন কি লাইভে যাবে নাকি?
হ্যাঁ, ওটা লাইভে না, সরাসরি না, সরাসরি দেখবে না, সব পুরো সব ইয়েতে
লাইভে দেওয়া দরকার কি? আপনি একটা ছবি তুলে নেন,
ছবি তুলতে তো বুঝে গেছে। এটা এটা গুরুত্বপূর্ণ, এটা এটা ভিউ বেশি।
তাই নাকি?
হ্যাঁ,
লাইভে
এটা ভিউ বেশি।
জীবনে লাইভে গেলাম না তো এখনো ফেসবুকে,
লাইভে তো আমার বলবে না কোন টিভিতে যাইবেন লাইভ, এরকম ওরকম একটা কাজ করেও আপনার
না টিভিতে না, মানুষের ফেসবুকে লাইভে দিয়ে যাওয়া যায় না।
দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক আজাদী ফেসবুক লাইভে। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রামের কোতোয়ালি থানায়। মূলত যেই শিশুটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই শিশুটি গতকাল রাতে আসলে কোতোয়ালি থানা এলাকায় আসলে হারিয়ে যায় এবং তার যে পরিবারের সদস্য বা তাদেরকে আসলে খোঁজ পাওয়া যাচ্ছে না। পরবর্তীতে এখানে যারা স্থানীয়রা আছে তারা তারা কোতোয়ালি থানায় ওসির কাছে আসলে মূলত বাচ্চাটিকে হস্তান্তর করে। তার পরবর্তীতে এখন পর্যন্ত আসলে এই শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যার ফলে কোতোয়ালি থানায় এখনো পর্যন্ত শিশুটি আছে। শিশুটি আনুমানিক বয়স চার বছর এবং এই চার বছরের শিশুটি তার নাম পরিচয় বা কোনো কিছু আসলে বলতে পারছে না, যেহেতু তার এখনো আসলে সেই বৃদ্ধি হয়নি। তবে এইখানে যারা কোতোয়ালি থানা যারা পুলিশ সদস্যরা আছে, তারা সেকেন্ড অফিসার থেকে শুরু করে যারা আছেন তারা মূলত তাদের হেফাজতে এই মুহূর্তে রেখেছেন। তবে এক যারা আসলে এই শিশুটিকে খুঁজে খুঁজে পেতে চান তারা এই আমাদের যে লাইভটি আপনারা দেখছেন এটি শেয়ার করে আসলে তার বাচ্চাটির মা বাবা বা যা পরিচয় পরিচিত যারা আছে তাদের মাধ্যমে এটি ছড়িয়ে দিতে পারেন। এতে করে শিশুটির যারা পরিবার পরিচয় আছে তারা আসলে খুঁজে পেতে পারে। আমরা আমরা এখানে দেখেছি গতকাল রাত থেকে আসলে থানা কোতোয়ালি থানা যারা পুলিশরা আছে তারা কিন্তু এখানে তাকে রেখেছে হেফাজতে এবং সে কিছুক্ষণ পরপরই আসলে তিনি থানায় আসলে কান্নাকাটি করছে, যার ফলে কিন্তু এখানে তাদের তারা বলছিলেন যে মা যত দ্রুত আসলে মা বাবার কাছে বাচ্চাটিকে পৌঁছে দেওয়া যায় তত দ্রুতই আসলে শিশুটি তার যে স্বজনদেরকে ফিরে পাবে। তো আমরা একটু আমরা এখানে আমরা যারা এখানে থানার কর্মকর্তারা আছে তাদের সাথে একটু কথা বলি। যদি একটু বলেন আপনাদের কাছে কারা দিয়ে গেছিল এবং একটু পথচারীরা আসলে কি বলেছে।
আমি বক্তব্য দিতে পারবো না, না না না, আমার আমার ইয়ে বিপদে পড়ে লাভ আছে, বুঝেন না।
না, এমনি এমনি শুনুন,
আমরা আচ্ছা আমরা এখানে যারা পুলিশ আছেন পুলিশ সদস্য তারা আসলে আমাদেরকে জানিয়েছেন যে এই যে ওনাদের কোতোয়ালি থানার হেফাজতে মূলত এই শিশুটি এখনো আছে।
উনি ওনারা হেফাজতে রেখেছে যে দেখাই
যারা আসলে এই শিশুটিকে খোঁজ পেতে চান তারা দ্রুত সময় কোতোয়ালি থানায় যোগাযোগ করবেন। এবং গতকাল রাতে কোতোয়ালি থানার কোন কোন জায়গায় এটি পাওয়া গিয়েছে কাজীরডুরি এলাকায় মূলত শিশুটিকে পাওয়া যায়। পরে পরবর্তীতে কাজীরডুরির যারা স্থানীয়রা আছে, দোকানিরা আছে, তারা কোতোয়ালি থানায় ট্রিপল নাইনে কল করে সম্ভবত, তার পরবর্তীতে তারা থানায় দিয়ে যায়। এখনো পর্যন্ত শিশুটি কোতোয়ালি থানার এইখানে সেকেন্ড অফিসার আশরাফুল ভাইয়ের এখানে আছেন এবং তার হেফাজতেই আছে। তো এই ছিল এবং এই ছিল আসলে দর্শক যে কোতোয়ালি থানার যারা যারা অফিসাররা আছেন এবং যারা যারা এখানে দায়িত্বশীলরা আছেন তারা এই শিশুটিকে এখনো পর্যন্ত হেফাজতে রেখেছে। তারা আবেদন করছিলেন যে দ্রুত সময়ের মধ্যে যাতে করে শিশুটির যা পরিবার আছে তাদের কাছে যাতে ফিরিয়ে দেওয়া যায় এবং তারা এখনই তাদের হেফাজত থেকে তারা সেফ হোমে রাখবেন এবং তার পরবর্তীতে আসলে শিশুটির যারা স্বজনরা আসবে তারা সেখান থেকে তাকে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আসলে দর্শক, যদি কেউ আসলে এই শিশুটিকে চিনে থাকেন দয়া করে এই আমাদের পেজে যে লাইভটি চলছে এটি শেয়ার করে শিশুটির মা বাবার পরিচয় দিয়ে নিয়ে যেতে পারেন। এই ছিল আসলে কোতোয়ালি থানা থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।